কি জাত কি মান, ঠিক আছে, এগুলো জিনিস ভাই আমরা টাকা দিয়ে সংগ্রহ করি, পয়সা দিয়ে না।
জি মাশাআল্লাহ।
বলে শাহিওয়াল, নেপাল গির, দেখেন কালার কি, চোটটা না, ওগুলোর সময় নাই আর কাছে ভাই।
এর কাছে কোনো এর কাছে সময় নেই। ভালো মানের বকনা যদি আপনার খামারে একটা থাকে, আর কিন্তু দশটা কিনা লাগে না।
না না না,
দশটা গরু পুষবেন দেশি গরু, আর একটা ভালো মানের গরু পুষবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অনেকদিন পর আবার সেই ইএইচ অ্যাগ্রো ফার্মে আমাদের জিয়া ভাইয়ের খামারে আসলাম এবং এই খামারে আসার পর এমন একটা গরু দেখলাম, একটা গরু দশ থেকে পনেরো জন মিলে বের করতে লাগছে আর কি।
তিন পিস গরু।
বুঝতে পারছেন কি ধরনের এবং কি বড় মাপের একটা গরু, আমরা সে গরুটা দেখাবো।
চারটা।
পাশাপাশি ভাইয়ের কাছে আজকে সেরা সেরা তিনটা গরু আছে, সেরা কালেকশন, যেটা দেখার পরে সত্যি আপনারা অবাক হবেন। আমি একটু দেখাই গরুগুলো, একটু দেখেন, এত চমৎকার একটা গরু। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছি।
ভাই আজকে হঠাৎ করে একটু অন্য টাইপের গরু দেখছি আপনার কাছে,
এগুলা ভাই কি জাতের গরু? এগুলা ইন্ডিয়া থেকে আসছে ভাই,
ইন্ডিয়া থেকে আসছে।
ইন্ডিয়া থেকে আসছে। কি জাতের গরু এটা দর্শকে জানবো।
হ্যাঁ, দেখার পরে কিন্তু দর্শক বুঝতে পারছে আসলে কি জাতের গরু।
এটা কিন্তু ষাঁড় না, এটা কিন্তু বকনা, বকনা।
জি জি, বকনা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এটা কিন্তু বকনা গরু, বয়স তো অনেক অল্প এগুলো ভাই।
আপনার এগুলা শুনেন, একবারে অল্প বয়স। এগুলা ইন্ডিয়াতে যে আপনারা ছবিতে দেখেন না, সেম কোয়ালিটি সেম গরু, ইন্ডিয়ান গরু।
জি জি,
এটা নেপাল বলুক, রাখি বলুক, মানে যা আছে, হ্যাঁ
বিভিন্ন নামে এক একজন ডাকে, তবে অরিজিনাল ইন্ডিয়া থেকে আপনাকে সংগ্রহ করা এটা।
ইন্ডিয়া থেকে সংগ্রহ করা।
জি, তিনটা গরু আছে, দুইটা একটু ছোট আর একটা যেটা বিশাল বড় সাইজের, প্রায় দশ থেকে পনেরো শুধু বের করতে লাগছে আসলে, তো সেটা দেখাবো আমরা একটু পরে।
তিনটা,
ভাই তো এটা কেমন চাচ্ছেন ভাই এটা?
এই দুইটা গরু তিনটা গরু আলোচনার সাপেক্ষে কথা হইব। এইগুলা তো মনে করেন যে এটা বকনা।
আচ্ছা এটা বকনা। আচ্ছা এর বৈশিষ্ট্যগুলো একটু বলবেন, এটা কি মানে দুধ কেমন হয়?
এগুলা ওনারা বলছে যে পঁচিশ ছাব্বিশ কেজি দুধ হয়।
পঁচিশ থেকে ছাব্বিশ কেজি, এটা ফ্রিজারের ওপরে ভাই।
হ্যাঁ, এগুলা ফ্রিজেনের উপরে।
জি, এবং এর যে বাছুরগুলো হয় মাশাআল্লাহ, এই যে বাছুর আছে, হ্যাঁ
ওই যে বাছুর দেখেন, ষাঁড় বাছুর,
দর্শক নেপালি একটা বাছুর দেখেন, এটা নেপাল কি বলে ভাই এটা?
এটা কিন্তু নেপালি না, না এটা ইন্ডিয়ান একটা জাত। এটা আপনারা নেটে সার্চ দিয়ে দেখতে পারবেন। হরিয়ানা না, এটা আপনার বলে যে গুজরাটি গরু, গুজরাট, গুজরাট,
হ্যাঁ ভাই, গুজরাট,
গুজরাট গুজরাট আছে না, গুজরাট।
গুজরাটির একটা গরু, গুজরাটের একটা গরু।
হ্যাঁ গুজরাটের একটা গরু,
জি জি জি, এটা তো বাছুর এই অবস্থা এখন।
এটাও বাছুর। এখন
এর গলা কম্বল এবং এর ঝুট দেখেন, এর বডির যে ফিগারটা দেখেন, আর নিচে আমরা যদি বলি পা থেকে শুরু করে পুরো গঠনটা যদি আমরা বলি, এই যে সাইওয়াল বা সিন্ধি, এর কাছে তো কিছুই না ভাই।
না না না, এটা কিচ্ছু না, এত ফ্রেশ গরু। আপনি দেখেন শুধু দুই একটা জায়গায় কাটা জায়গা আছে, এছাড়া আল্লাহর রহমতে দেখেন ফ্রেশ কত। দেখেন কিসের ব্রাহ্মা, কিসের উলবাড়ি, উলবাড়ি এখনকার এগুলার বয়স চোদ্দ পনেরো মাস করে বয়স মাত্র।
মাত্র। এগুলো যদি মেন সময় মতো রাখা যায় আলহামদুলিল্লাহ একটা বিগ বিগ সাইজের গরু হবে।
একটা অনেক বড় হইব ভাই, এখনকার তো পঞ্চান্ন সাতান্ন ইঞ্চি হাইট আছে।
জি, তাহলে একটু ধারণা দেওয়া যাবে ভাই, না আলোচনা করতে হবে ভাই?
এগুলা গরু শোনেন, মানুষে বলে যে অ্যাভেলেবেল এই নেপাল গরু, এই গরু সেই গরু, এগুলা দাম কম, ঠিক আছে। এগুলা গরু যারা চিনে তারা বুঝবো যে কি আসে বিষয়। আপনি এই গরুটা ধরেন একটু, আমি এই গরুটা না না না, হ্যাঁ প্রত্যেকটা গরু দেখেন হাঁটায় দেখাই।
ভাই দৌড় মারো তো ভাই, এত ভদ্র।
এই যে সার,
জি জি,
সার দেখেন কি জাত কি মান, ঠিক আছে। এগুলা জিনিস ভাই আমরা টাকা দিয়ে সংগ্রহ করি, পয়সা দিয়ে না।
কোয়ালিটি বা এত চমৎকার সুন্দর গরু আমার কোথাও পাবেন আসলে দর্শক এটা।
এ বাংলাদেশে, সারা বাংলাদেশে পাবনা জেলা হইলে চ্যালেঞ্জ দিত ভাই।
জি জি
ভাই গরু দেখেন, চ্যালেঞ্জ দেওয়ার কিচ্ছু নাই। তিনটা যে গরু নিয়ে আসছি, এর আগেও বলছিলাম উলবাড়ি শিববি পাঁচটা বলদ কারো কাছে নাই। এরকম গরু যদি কোনো খামারে থাকতে পারে, কিন্তু এরকম প্রিন্টের
জি জি,
এই গুজরাটি গরুগুলা আপনার এরকম বকনা, এরকম বাছুর দেখেন দিয়ে আছে নাকি চোটের থেকে মাথা থেকে শুরু করে কোনো দিক দিয়ে।
সব দিক থেকে পারফেক্ট। আর ভাইয়ের কাছে আসি অনেকবার ধরে আপনারা জানেন, কিন্তু এই কোয়ালিটি গরুটা একদম নতুন ভাই আনছে এবং দেখার পরে সত্যি আমি নিজে অবাক হয়ে গেলাম ভাই। তাহলে এর একটু বেঁধে আমরা একটু সবচেয়ে, হ্যাঁ হ্যাঁ
তারপর আলোচনা বলে দেই, দুইটা গরু ছয় লক্ষ টাকা হইলে বেচা কিনা হইব, হালকা একটু কম বেশি করতে পারবো।
চাওয়া দাম নাকি ভাই এটা? আলোচনা করতে পারবে, তারপরেও আর সম্মান রাখা যাবে, আপনারা আলোচনা করতে পারবেন। এবার চলেন দেখি যেটা দশ থেকে পনেরো দূর মিলে বের করতে পারছিলাম না সেই ধরনের গরুটা আপনাদের একটু দেখায় ভাই।
দেখেন গরু,
একটু বান্ধেন ভাই, আমরা একটু অন্য সাইডে যাই ভাই।
এটা একটু ধরেন, বলে শাহিওয়াল নেপাল গির, দেখেন কালার কি, চোটটা না, ওইগুলোর সময় নাই আর কাছে ভাই।
জি জি, মাশাআল্লাহ। এর কাছে কোনো এর কাছে সময় নেই। জি জি, ঠিক আছে ভাই, তাহলে একটু বান্ধেন ভাই, আমি একটু বড় বিগ সাইজের একটু দেখাবো। প্রিয় দর্শক, এবার সবচেয়ে সেরা আকর্ষণ, যে কথাটা আপনারা বলছিলাম যে খুবই আকর্ষণীয় একটা ভাই, এটা কি গুজরাটের ভাই?
এগুলা নেপাল, নেপাল
নেপাল। আচ্ছা, এর প্রথমে একটু মাথাটা দেখায়, মানে এই ধরনের মাথার এই কোয়ালিটির গরু আমার তো মনে হয় খুবই কম পাওয়া যায়, মানে কিছু কিছু হাটে আসে সেগুলো কিন্তু এই হিসেবে না ভাই, সেটা সম্পূর্ণ ভিন্ন একটা গরু।
খুবই কম, না না না,
এর গর্দান অর্থাৎ এই যে সামনের সাইডটা আপনি দেখেন, আমার ক্যামেরায় মনে হয় ধরতে পারছেন, এত বড় এবং এত সুন্দর একটা সাইড,
এটা কিন্তু চার দাঁত বয়স, এত বড় গরু চার দাঁত বয়স, সাত আটান্ন ইঞ্চি সাতান্ন ইঞ্চি হাইট আছে।
মাত্র চার দাঁত। জি জি, বডিটা দেখেন।
পিছন পিছনে আমি আপনার কই, পিছনে আছে সাতান্ন আটান্ন, আর সামনে আছে পঁয়ষট্টি সাতষট্টি।
হ্যাঁ ভাই, পঁয়ষট্টি থেকে সাতষট্টি সামনে আছে।
হ্যাঁ সামনে।
বাহ বাহ বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরু কি ভাই বল। আচ্ছা ভাই, এটার ওজন কেমন হবে ভাই আনুমানিক যে ধারণা দেন আমাদের?
ওজন এখনকার শুনেন, এখনকার দর্শকেরা সামনাসামনি না আসলে কিচ্ছু হবে না। ওই যে ওনারা আছে, ওনাদের কাছে জিজ্ঞেস করেন, মুরব্বী যারা আছে ওনাদের কাছে জিজ্ঞেস করেন, বলবো যে আমরা গল্প দেই এই সেই। এগুলা সরজমিনে আসতে হবে, এই গরুগুলা কিনতে সরজমিনে আসতে হবে। এর থেকে আরো বড় বড় গরু কিনা আছে, সে এই কোয়ালিটির গরু আরো দুইটা গরু আছে।
এই কোয়ালিটি গরু আছে অনেক, আরো দুইটা আছে।
হ্যাঁ, ওইগুলা আনা হইতাছে না, মানে এখনকার নির্বাচনের সময় তো।
জি জি, নির্বাচন তো হয়ে গেল, এবার টুকটুক করে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হয়ে গেল। এই গরুটা আমরা ধারণা করছি সাড়ে তেরো বারো প্লাস আছে।
মানে বারোর উপরে,
হ্যাঁ, তেরো মন আছে বর্তমানে।
বারো তেরো এর ভিতরে থাকবে ইনশাল্লাহ আশা করছেন।
হ্যাঁ, টোটাল ওয়েট।
জি জি
আর চামড়াগুলা দেখেন, গরুটা ভয় পাইতেছে দেখে এরকম করতেছে, চামড়াটা খুবই লুজ।
জি জি জি, মাশাল্লাহ। প্রিয় দর্শক, তিনটা গরু দেখালাম, সত্যি খুবই চমৎকার গরু, মাত্র চার দাঁতের এত বিগ সাইজের গরু। আসলে ভাই যেটা মাঝে চ্যালেঞ্জ করে ভাই, হয়তো অনেক অনেক ধরনের কথা বলেন, কিন্তু এই ধরনের গরু আপনারা ম্যানেজ করতে পারবেন না ভাই। এটা আমি নিজে ব্যক্তিগতভাবে বলছি, কারণ গরুটা মানে শেপ বা গঠন, অর্থাৎ গরুর মতো গরু অনেকটা পাবেন, কিন্তু এই ধরনের গঠন সবকিছু মিলাইয়ে পারফেক্ট গরু আসলে কোথায় কিন্তু আপনারা সহজে কিন্তু পাবেন না। তো
এই গরুটার দাম ফাটায় দেই, এই গরুটা ছয় লক্ষ টাকার দাম চা
হ্যাঁ, ছয় লক্ষ দাম চাওয়া, জি আলোচনা করতে পারো দর্শকরা।
চাওয়া দাম আলোচনা করতে পারবো।
জি,
এমনি সরজমিনে আসতে হইব। গরু খুরা লাম্পি স্কিনের ভ্যাকসিন প্রত্যেকটা গরুর দিয়ে আছে। গরু এইগুলা গরু হাটে বাজারে আপনার দেখছেন, কিন্তু এই মডেলের এই শেপের গরুগুলা হাট বাজারে খুবই কম।
এবং কোনো খুঁত নেই। আপনারা গরুটা যদি লক্ষ্য করেন, মানে গায়ে টাই সব দিক থেকে এত সুন্দর চমৎকার, কোনো স্পট কোনো কিছু নেই।
এর ঝোঁটটা দেখেন, ঝোঁটটা কত বড়, ঝোঁটটা দেখেন, মাথার যে ঝোঁটটা, গর্দানটা।
জি জি, অনেক সুন্দর একটা গরু। জি, তো টোটালি তিনটা গরু দেখালাম।
এই গরুটা অরিজিনাল বলে যে আপনার নেপালি হাসা, হাসা, হাসা নেপালি
নেপালে হাসা, নেপালে হাসা, হাসা বলার কারণ কি ভাই, সিংহের জন্য নাকি?
হাসা। ওই যে চোখগুলা হলুদ থাকে, চুলটা হলুদ থাকে, পায়ের খুরগুলা হলুদ থাকে। আপনার কালো না কিন্তু, দেখেন পায়ের খুরগুলা, পায়ের খুরগুলা কিন্তু হলুদ, থুতাটাও হলুদ, শিংগুলাও হলুদ।
হ্যাঁ হ্যাঁ, পায়ের খোঁটা কালো না। জি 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 জি। প্রিয় দর্শক, ভাইটার আলোচনার দাম বলে দিল। আমি শেষবার আবার ওটা আপনাদের দেখাই। এই যে আমাদের পিছনে বিগ সাইজের দুইটা চমৎকার আপনার গুজরাটের একটা গরু, দুইটা গরু, এবং এই বকনা সম্পর্কিত একটু কিছু বলার নেই।
বাছুর
আসলে ভালো মানের বকনা যদি আপনার খামারে একটা থাকে, আর কিন্তু দশটা কিনা লাগে না। কারণ দশটা গরু পুষবেন দেশি গরু, আর একটা ভালো মানের গরু পুষবেন, আর কিছুর প্রয়োজন নেই।
না না না, আপনার শোনেন, এই বাছুরটা দেখেন এখনকার তিপ্পান্ন চুয়ান্ন ইঞ্চি হাইট,
জি, লম্বা চড়া দেখেন ভাই, লম্বা দেখেন কত লম্বা চড়া গরুটা আসলে,
কত লম্বা, এখনকার ছয় মন প্লাস ওজনে আছে একেবারে।
মানে এর ভবিষ্যৎ তাহলে কি আছে ভাই, অনেক ভালো,
ভবিষ্যৎ ফিউচার তো অনেক ভালো। যদি একটা পুরো প্রথম চান্সে বাংলাদেশে এর ভিতরে ব্রাহ্মা বীজ দেখ, ইন্দো ব্রাজিল বীজ দেখ, আপনার শাহিওয়াল দেখ, যেটা দিব সেটার জন্য পারফেক্ট, পারফেক্ট একটা গরু।
পারফেক্ট একটা গরু।
এই গরুগুলা আপনি প্রিন্ট দেখেন, এরকম প্রিন্টের গরু যদি বাংলাদেশে কোথাও থাকে আমার জানা মতে এই প্রিন্টের বকনা আজও পর্যন্ত কারো কাছে আমার জানাশোনা দেখি নাই, কিংবা আমিও দেখি নাই। এই বকনাটার দুইটা প্রিন্ট দেখেন, ওই পাশটা ব্যাক পাশটা আর ফরম পাশটা দেখেন।
জি, এই সাইডের পাশটা একটু দেখায় দর্শকদের, পাশগুলো দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো। জি, আর পাশাপাশি কি বলবো ভাই, আমি এই যে ষাঁড় যে বাছুরটা ওইখানে আছে, এরও লম্বা চওড়া, এর গঠন, এর গলা কম্বল, ঝুট, মানে সব দিক থেকে একদম পারফেক্ট। তো যা হোক, তিনটা গরু দেখালাম। তো ভাই সর্বশেষ দর্শকদের পরে, যেহেতু ভোটের পরে আজকে আসলাম আপনাদের কাছে, একটু যদি কোনো কিছু বলেন এবং আমরা শেষ করবো ইনশাআল্লাহ আপনার কথার মাধ্যমে।
আল্লাহ রহমতে এখন তো দেশ তো স্বাভাবিকই, আপনার নির্বাচন হয়ে গেছে গা, দেশে সরকার বসছে। এখনকার তো মনে করেন যে আমাদের দাবি একটাই, সেটা হইলো গরু আমাদের বাংলাদেশে খুবই সংকট,
জি
আনকমন গরু কিংবা মানের গরুগুলা খুবই সংকট। সবচেয়ে হইলো দুধের গরু শর্ট।
জি,
আপনার পনেরো কেজি ষোলো কেজি দুধের গরু এখনকার বিশ কেজি পঁচিশ কেজি করে এক শ্রেণীর লোক আছে, বাটপাড়ার আছে, বিক্রি করে।
যারা বিক্রি করে।
আপনার তাদের থেকে দূরে থাকবেন। আর এই সমস্ত গরুগুলা বর্তমানে প্রায় তিন লাখ সাড়ে তিন লাখ করে বেচা কিনা হইতেছে দুধের গরুগুলা।
জি
দুধের গরু বর্তমানে খুবই সংকট, কারণ এই যে এখনকার গোস্তের কেজি আটশো টাকা করে আমাদের এলাকায়।
জি
যদি গরু থাকতো তাহলে তো আটশো টাকা হইতো না, সাড়ে সাতশো আটশো টাকা কেজি। আর পানি দিয়ে বিক্রি করতেছে ছয়শো টাকা কেজি গোস।
জি,
ঢাকাতে মাইকিন দিয়া তারপর গরু গোস্ত বিক্রি করে পানি দেয়া, হান্ড্রেড পার্সেন্ট পানি দেয়া।
পানি দেওয়া থাকে ভাই,
আমার বর্ডার এলাকায় সাড়ে সাতশো আটশো টাকা কেজি গরুর গোস। আর আর ঢাকাতে কিভাবে ছয়শো টাকা করে দেয়?
সেখানে ছশো টাকা কীভাবে সম্ভব?
একটা মানুষের ভাড়ায় তো এইখান থেকে ঢাকায় একটা গরু পাঠাইলে, এক গাড়ি গরু পাঠাইলে বিশ হাজার টাকা খরচ।
আর গরু তো যায় আমাদের এইসব অঞ্চল থেকে যায়।
আর আমাদের এইখান থেকেই তো গরুগুলা যায়, তাই কিভাবে ছয়শো টাকা কেজি দেয়?
জি
তাই আমাদের সামনে জব করে চার ভাগ করে ছয়শো টাকা কেজি যদি দেয়, তাই আমরাও নিয়ে বিক্রি করতে পারবো।
জি,
এগুলা শুনেন, এগুলা সিটার বদমাইশেরা খামারওয়ালাদেরকে অনেক ক্ষতির মুখে ফেলা। এই সমস্ত একটা গরু কিনতে মনে করেন যে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা লাগে মানের যদি গরু।
মানের যদি গরু হয়।
এই সমস্ত গরু জবাই দিয়া দেখুক।
জি,
এই যে মনে করেন যে যারা কসাইরা মাইকিন করে ছয়শো টাকা ছয়শো বিশ টাকা করে গোছ বেচে, তারা খামার সেক্টরটা একবারে ধ্বংস করে ফেলাইছে। আপনার এই সমস্ত একটা বারো চোদ্দ মনের গরুগুলো কত টাকায় কিনতে হয়, আর সচরাচর কিন্তু পাওয়াও যায় না।
পাওয়া যায় না। জি জি,
যেগুলো পাওয়া যায় আপনার রোহিঙ্গা, ওই যে অস্ট্রেলিয়া গরু আছে, ইন্ডিয়ান বলদ আছে, আপনার গাই কাটে, অস্ট্রেলিয়া কাটে, তার পাশে পানি দেয়, পাঁচশো গ্রাম গোস যাইতেছে, আড়াইশো গ্রাম পানি যাইতেছে, তাহলে তো লাভ, তার তো পুষে পুষে যাইতেছে।
ঠিক আছে। জি জি জি, ঠিক আছে ভাই, অনেক তথ্য দিলেন আজকে। তো যাক প্রিয় দর্শক, যদি এই চমৎকার তিনটা গরু আপনার খামারে যদি কারো প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর পাশাপাশি আমি আবারও বলবো, কিছু না হোক, যারা ফ্রিজিয়ান অথবা দুধের জন্য অথবা সেরা বাছুরের জন্য গরু খোঁজে তারা কিন্তু এই, আমি বলবো এই বকনাটা আপনারা কিন্তু নিতে পারেন। এই বকনাটা কিন্তু ফিউচার অনেক ভালো। আপনি যত দূর থেকে আসেন আমি মনে করি
এটা শোনেন, এটা আমি আপনার বলি, এই গরুগুলা মাংস পনেরো থেকে ষোলো মণ মাংস থাকে গায়ে গরুর ওজনে।
ওজন হয়,
তার পাশে আপনার কোনো দিক দিয়ে লস নাই, সেটাই পাস, সেটাই একবার হান্ড্রেড পার্সেন্ট ভালোভাবে ম্যাটার করে।
এবং যে বীজটা দেবে সেটা পারফেক্ট তার জন্য।
আপনার ফ্ল্যাগ বি দেখ, ব্রাহ্মা দেখ, ইন্দো ব্রাজিল দেখ, গির দেখ, নেপাল দেখ, যেটা দেবো ওইটার জন্য শুট করে এই সমস্ত গরুগুলা।
জি জি
আর এই গরুগুলার রোগ ব্যাধি খুবই কম, এই গরুগুলা খুবই শান্তশিষ্ট থাকে।
জি
আপনার বকনা গরু দেখেন এত হাইটের দুইটা গরু, আপনার বাছুরটাও দেখাইলাম, ষাঁড়টাও দেখাইলাম, বকনাটাও দেখাইলাম।
জি জি আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অনেক ইনশাআল্লাহ।